Hello everyone, assalamu alaikum. I am back Nobi Tahamina couple YouTube channel. Thumbnail দেখে বুঝেই গেছেন আজকে আমার ভিডিওর টপিক কি। সো পুরো ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে। আমার ভালোবাসার মানুষগুলা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আজ এই ভিডিওতে কি কি হয়েছে আর কি কি ঘটতে চলেছে। একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের বাসায় সেলিব্রিটি আসছে, তো সেলিব্রিটি কি কারণে আসছে এই ভিডিওতে জানতে পারবেন এবং কোথায় কোথায় রাসেল জান্নাতকে নিয়ে গেলাম তাও দেখতে পারবেন। ভিডিওর মূল টপিক হলো আমার মেয়ের, জানেন সবাই আমার কন্যা সন্তান হয়েছে, তার আকিকার জন্য রাসেলকে নিয়ে বের হয়ে গেলাম একটা খাসি কিনতে। তো আমাদের পাশের এলাকায় একটা ছাগলের আড়ত আছে, তো আড়তে চলে গেলাম একটা খাসি কিনতে। আলহামদুলিল্লাহ খাসিটা কিনলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানের আকিকা দেওয়ার জন্য। তো আমাদের অনেক ইচ্ছে ছিল যে আমার কন্যা সন্তান হলে প্রথমেই তার আকিকা দিয়ে নাম রাখবো। তো আমার মেয়ের কি নাম রাখলাম এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। এত গ্যাঞ্জামের পরও আমার বোন প্রাইভেট কার রিজার্ভ করে আমাদের বাসায় আসছে আমার মেয়ের আকিকা দেওয়ার জন্য। এই পারতেছেন ভালোবাসার টান থাকলে মানুষ দূরের থেকেও চলে আসতে পারে, যত বাধাই আসুক না কেন। এদিকটা দেখি আমার আমার দুই ভাই বউ, আমার সুমন্দির দুই বউ, তারা আবার আমার কন্যা সন্তানকে কি কি জানি পড়াইতেছে। আমার মিষ্টি মেয়েটা দেখেন কীভাবে দুষ্টামি করতেছে। আলহামদুলিল্লাহ আমার ভাবিরা তাকে চুড়ি পরাইতেছে এবং পায়ের নুপুর পরাইতেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। তার কি নাম রাখছে একটু পরেই জানতে পারবেন। দিক দিয়ে আমার ভাবিরা তাকে অনেক কিছু চেষ্টা করতেছে পড়ানোর জন্য। তো আল্লাহ তাআলা কন্যা সন্তান খুশি হলেই দেয়। তো যার কন্যা সন্তান হয়েছে তার ভাগ্য খুলে গেছে। কখনো কন্যা সন্তানকে কেউ অবহেলা করবেন না, ছেলে যেমন মেয়েও, ছেলে মেয়ে দুটাই সন্তান, সবাইকে সমান অধিকারই দিবেন। আর এদিক দিয়ে রাসেল জান্নাত কি আনলো, কি উপহার আনলো আমার মেয়ের জন্য তা দেখেন। তো রাসেল চিন্তা করতেছে যে বেবিকে নামাজে যাওয়ার আগে উপহারটা দিবে, তো নিজের হাতে পরায় দিল, দুটা রিং পরাইতেছে। তো রাসেল খুবই খুশি। আমার বোন বলতেছে যে আগে আমার বাতিজিকে রিংটা পরায় দাও, তারপর তুমি নামাজে যাও। রাজকন্যা তো খুবই খুশি, দেখেন কিভাবে তাকায় রয়েছে। তো রাসেল তাকে নিয়ে কিছু ভিডিও নিল এবং তার জন্য আরও অনেক অনেক উপহার আনছে, সেগুলো জান্নাতকে দিল। তো আমার মিষ্টি মেয়েটা তার ফুপির কাছে খুব ভালোই আছে। এদিকটা ফাহিম তার জন্য উপহার নিয়ে আসছে, ফাহিমও দিয়ে হাসতেছে আমার মেয়েকে। আসলে ভালোবাসার টান থাকলে মানুষ অনেক দূর থেকে চলে আসতে পারে, তা রাসেল আর জান্নাতকে দিয়ে প্রমাণ পেলাম। ভাই বোনের টান হলে সবচেয়ে বড় টান। আর দুষ্টু বউটা তো ইস কি মিষ্টি একটা হাসি দিছে।
তো অনেক অনেক উপহার উঠছে আমার মেয়ের জন্য। তো আমার ওয়াইফ একে একে গুছিয়ে রাখতেছে। তো জান্নাত তো তার কোলের থেকে আমার মেয়েকে নামাইতাছেই না, বলতেছে যে আমি এটাকে নিয়ে যাব বাসায়। আমার ভাইয়ের রাজকন্যা, সবাই তার জন্য দোয়া করবেন। এর পর্ব সব শেষ হওয়ার পরে চিন্তা করলাম যে হুজুর নামাজ থেকে চলে আসছে, সবাই একসাথে, তো আমরা সবাই একসাথে উপরে চলে আসলাম। ছাদের ডেকোরেশন করা হয়েছে আলহামদুলিল্লাহ। হুজুর দোয়া পড়তেছে, হুজুর দোয়া পড়তেছে বাবুর জন্য, সবার জন্য দোয়া করতেছে। তো আমাদের এদিকে যে কোনো অনুষ্ঠান হোক আর যাই হোক, আগে মিলাদ করে তারপরই খাবার দেয়। তো আমি চিন্তা করলাম যে যে না, আগে হুজুরের দোয়াটা হয়ে নেক, সবাই মোনাজাত ধরছে। তো আমার কন্যা সন্তানের জন্য সবাই দোয়া করবেন। তার নাম রাখা হয়েছে তাসপিয়া নরিন। আমার মেয়ের নামটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, তাসপিয়া নরিন। তো তাসপিয়া হলো তাওসিফের বোন এবং তাহমিনার মেয়ে, আর নরিন হলো আমার নাম হলো নবী, তো আমার নামের সাথে মিলিয়ে রাখছে হুজুরের নরিন। তো আমার মেয়ের নামটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো হুজুরদেরকে খাওয়া দাওয়া দিলাম, সবাই খাওয়া দাওয়া করতেছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ের নামটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি জান্নাত পেয়ে গেছি। কন্যা সন্তানের বাবা হয়ে আমি অনেক খুশি। এই দুনিয়াতে অনেক পুরুষ আছে যে দুইটা মেয়ে হওয়ার পরে কন্যা সন্তান হলে অনেক রাগ করে তার বউয়ের সাথে, অনেক সংসার ভেঙেও যায়। তো আলহামদুলিল্লাহ আমি তার দিকে মানে বলতে চাই একটা কথাই যে ভাই, কন্যা সন্তান হলো আল্লাহর দান জিনিস, ছেলেও আল্লাহর দান জিনিস, কন্যা সন্তানও আল্লাহর দান জিনিস। সন্তান সন্তানই, সন্তান ছোট বড় কোনোটাকে দেখবেন না, কন্যা যেমন ছেলে, দুইটাই আল্লাহর নেয়ামত, ঠিক আছে, দুইটাই আল্লাহর দেওয়া উপহার, দুটোটাকে আগলিয়ে রাখার চেষ্টা করবেন। কোনোদিন ছেলে মেয়ে কোনো ভেদাভেদ রাখবেন না। আর কন্যা যার ঘরে নাই সে বোঝে যে একটা মেয়ে ঘরে কতটা দরকার। আর যার তিনটা মেয়ে হয়েছে হ্যাঁ খালি ছেলে ছেলে করে, তো ছেলে মেয়ে একই, সবাই সমান চোখে দেখবেন সন্তানকে। আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আমার কন্যা সন্তানের জন্য সবাই দোয়া করবেন। কোন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।